আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা সবুজ ভাই?
Happy new year.
ভালো আছেন সবুজ ভাই? আজকে কই আইছি ভাই?
হ্যাঁ, ভালো আছি, ভালো আছি। আজকে এলাম নতুন রোড, জায়গাটা তো ভালো চিনি না, তো সাথে থাকেন। seychelles এর এটা নতুন রোডে আর জায়গাটা অনেকটা বিউটিফুল।
আজকে হচ্ছে আমরা বোবালনে আসছি। আজকে আপনাদেরকে ভালো ভালো ইন্টারের জিনিস শেয়ার করব, আপনারা আমাদের শুধুমাত্র পাশেই থাকেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমাদের সাথে আছে সবুজ ভাই। সবুজ ভাই, আজকে আমরা কোথায় আসছি বলেন?
আজকে আছি ভাই আমরা বোবালমে, নতুন করে নতুন বছরে
তো আজকে নতুন বছর, যেহেতু আজকে হচ্ছে এক তারিখ জানুয়ারিতে, তো নতুন বছরে আপনাদের কাছে আমরা নতুন কিছু শেয়ার করব, এমনকি আমাদের যে এক্সপেরিমেন্ট গুলা এগুলা শেয়ার করব। আজকে আমরা চলে এসেছি বোবালন। আজকে যে বোবালনের ওয়েদার, চলেন আগে ওই জিনিসটা আপনাদেরকে দেখাই।
ব্যাক সাইড যাই আমরা।
এই যে আমাদের সাথে আছে আমার শ্বশুর। স্বাস্থ্য কি অবস্থা?
হাই। আ
আজকে কোথায় আসছো ব্রাদার?
আজকে আসছে ভালো।
বোবালন। খেলা হবে, চিল হবে, সেই চিল হবে।
চিল হবে, চিল, তোমার চিল লাইফ না, চিল চিল।
হ্যাঁ সবুজ ভাই, কি খবর?
হ্যাঁ ভাই, খবর ভালো। নতুন বছরে ভালোই লাগতেছে, হালকা হালকা বৃষ্টি, হ্যাঁ, সাগর পাড় আইছি, ভালো লাগতেছে।
ওয়েদারটা সেই কুল নাকি?
হ্যাঁ, তো দুই হাজার চব্বিশ সালে সব ফরগেট।
চলেন আমরা।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা।
সবুজ ভাই, কি অবস্থা, কেমন ফিল নিতেছেন?
হ্যাঁ ভাই, ফিল নিতে আসি ভাই, নতুন বছরে একটু নতুন করে ফিল নিতে আসি, এই আর কি।
আপনার যারা নতুন বছরে ঘরের মধ্যে বসে আছে তাদের উদ্দেশ্যে কিছু বলেন না।
এরা তো এই নতুন বছর আর পুরান বছর না, এরা সবসময় ঘরের ভিতর পায়। অনেক প্রবাসীরা আইসে বিদেশে একটু ঘুরবে ফিরবে, হ্যাঁ, মন মেজাজ খারাপ থাকলে ঘুরবে, ঘুরলে মন ভালো লাগে না, কি করেন আপনি?
Yes sir.
হ্যাঁ
আচ্ছা, এখন আমি আমার চাচা ভাইয়ের কাছে কিছু প্রশ্ন। দাদা, যারা এই নতুন বছরে না বের হইয়া বসার মধ্যে ঘুরতেছে, ঘুমাইতেছে, তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
ঠিকই বলে।
এখন আমার কথা হচ্ছে, আমার কথা আমি তোমাকে নতুন বছরে যারা নতুন কিছু উদযাপন করবে তারাই হচ্ছে কি আরো আসলে প্রকৃতপক্ষের কি প্রবাসী। কারণ কি জানো, সারা বছর তো আমরা হচ্ছে সারা বছর কি কামলা, দিন শেষে যখন আমরা একটু একটু নিজের মাইন্ডটা একটু ফ্রেশ দিব, কক্সবাজার আছি, রাইট রাইট রাইট।
এটা একটা আনন্দ। মনে হয় যে কক্সবাজার।
সবুজ ভাই, তাহলে তো এই কথাই।
হ্যাঁ ভাই, কথা এইটাই,
হ্যাঁ,
ও তারা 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 কারা?
এইটাই বাস্তব।
একা একা ছুঁয়ে যায় তবু
কে দি
হ্যাঁ
কখন এসে, যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা, যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা।
তো এখন আমরা বিচে নামবো, বিচের জন্য প্রস্তুতি নিতে প্রস্তুতি নিতেছি। খাওয়া দাওয়া খাইয়া কি কর মাঠে নেমে যাইতে হইব।
হ্যাঁ, ড্রেসটা আগে চেঞ্জ করা দরকার।
যত পরিমাণে ক্লান্ত আছে সব দূর করে এলাম আজকে, কি কর।
আজকে গোসল হইবে
আচ্ছা, কয় মাস পরে বিচের মধ্যে আইছি, জাফাজাফি করবে লাগছে সেটা আগে কর।
দীর্ঘ মেবি
তো পাঁচ চার মাস পাঁচ মাস হইব না, আট মাস।
আট মাস হইবে।
আর আমরা মাঝখান দিয়ে একবার আইছিলাম রোজার ঈদের মাসে, আমরা এমনি।
হ্যাঁ আমি আইনি।
যাই হোক, সো গাইস পুরো ভিডিওটা এনজয় করেন।
ওকে,
আমার আগে তিনটা
হ্যাঁ সমস্যা নাই।
সেই স্বাদ, এত সাতকা।
বাহ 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 বাহ।
হ্যাঁ
খায়া মারে নামতে হইব, যুদ্ধ যুদ্ধ নামতে হবে আজকে। প্রচুর পরিমাণে আজকে চিল করতে হবে ব্রাদার, ক্লান্ত হওয়া যাবে না কোনোভাবেই, থেমে থাকতে। দোস্ত আমরা ভিডিও ইয়ার উদ্দেশ্যে যাইতাছি, চিন্তা করো না, ঠিক আছে?
তোমারই একা চিঠি একা একা, যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা। সৈয়া সৈয়া সৈয়া
ওই দাঁড়ান,
সৈয়া
জঙ্গলি ভূত বানাইতাছি।
সৈয়া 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 সৈয়া।
গরুটা খাইয়া দাঁড়ান মিয়া।
এটা হচ্ছে কি জানেননি? এটা হচ্ছে নতুন বছরের লাগিয়া একটা ডিজাইন ডেকোরেশন করতেছে।
আমি আমিতে ভাসিনি কোনো দিনও নীলে, তুমি তোমার দু চোখে সেই নীল ছুঁলে। আমি আমিতে ভাসিনি কোনো দিনও নীলে, তুমি তোমার দু চোখে সেই নীল ছুঁলে। আজও আমার সারাটা নীল থাকে একা একা, সেই চিঠি না পড়া সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে। যদি বলি সে সবই তোমারই, দু চোখে ভেসে যাওয়া নীল আমার। যদি বলি সে সবই তোমারই, দু চোখে ভেসে যাওয়া নীল আমার।
আমরা প্রবাসীরা সপ্তাহে ছয় দিন কাজ করার পর যেদিন অবসর সময় বা হলিডে পাই, ওই সময়গুলাতে সবাই মিলে যখন বিচে বা অন্য কোনো জায়গাগুলাতে দেখা করার জন্য যাই, ওই আনন্দের মুহূর্তগুলা এমনকি সবার সাথে কাটানো মুহূর্তগুলা সত্যিই অসাধারণ। আসলে ওই সময়গুলাতে আমরা যখন একসাথে থাকি, পিছনের যেই কষ্ট বা কাজের যেই ক্লান্তিগুলা, এগুলা এক নিমেষেই শেষ হয়ে যায়। সো সবাইকে আমরা বলবো নিজেকে একটু সময় দেওয়ার জন্য অন্ততপক্ষে বিচ ভ্রমণটা একটু বেছে নেন।
Cause I don't give a fuck what you say. Yeah, I'ma do shit my way. So you can go kick rocks, I'ma stack bricks up, build what I want to make. Yo, I got a lot of shit to say, so.
তো অনেক ডুবাডুবি করলাম, এখন বাসায় যাওয়ার পালা। তো সবকিছু অলরেডি রেডি হয়ে গেছে, এখন বাসায় যাচ্ছি। তো দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।